রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছর আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ খুন পিয়াসি ছুড়ি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউ সাপের ঝাপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়াও অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছে ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্তরসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের কাজ কি প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতে রক্ত হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময় মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হাড় জুড়লো হতাশ্বাসের ধুলো আজকে যখন ঘুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া বন্দি রেখে ঘৃণা অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্তবাজের থবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো